বাংলাদেশে প্রতিরোধের পথে Awami League. গাজীপুরের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা, পাল্টা হামলাকারীদের বেধড়ক মার আওয়ামী লীগের। অন্যদিকে রংপুরে আক্রান্ত হিন্দু অধ্যাপক জয় বাংলা স্লোগান দেওয়ায় কট্টরপন্থীরা তাকে ডিম ছুড়ে মারে বলে অভিযোগ।
আমি একটু
বিদ্বেষের bangladesh, কখনো টার্গেট সংখ্যালঘু, কখনো আবার Awami League. এবার হাসিনার দলের পাল্টা জবাবে গরম গাজীপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আক্রান্ত, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। শুক্রবার সন্ধ্যায় গাজীপুরে আওয়ামী লীগের নেতা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চলে। বাংলাদেশের এই প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। ভাঙচুর করা হয়, লুটপাটও করা হয় বলে অভিযোগ। পাল্টা হামলাকারীদের উপর চড়াও হন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেধড়ক মারধর করা হয় হামলাকারীদের। ২০ জন জখম, কয়েকজনের অবস্থা গুরুতর। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে পাঠায় সেনাবাহিনী।
ওরা বলতেছে ভাই আমরা ছাত্র, আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইনরে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে এটা ভাই বলার মতো।
মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না।
গত বছর জুলাইয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে পথে নামে বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠন। অগাস্টে bangladesh ছাড়েন sheikh hasina। তারপর থেকে পদ্মাপাড়ের হাওয়া গরম। বারবার টার্গেট করা হচ্ছে Awami League এবং সংখ্যালঘুদের। এমনই ঘটনার সাক্ষী এবার রংপুরের লালমনিরহাট সরকারি কলেজ। অধ্যাপককে লক্ষ্য করে ছোড়া হলো ডিম। কলেজের মধ্যে আক্রান্ত পদার্থবিদ্যার অধ্যাপক দেবদুলাল গুহ। শুক্রবার রাতে লালমনিরহাট সরকারি কলেজে কয়েকজন বঙ্গবন্ধুর মুরাল ভাঙার চেষ্টা করে, তাদের বাধা দেন অধ্যাপক দেবদুলাল গুহ। পাশাপাশি জয় বাংলা স্লোগান দেন। এর জেরে শনিবার তাকে লক্ষ্য করে ডিম ছোড়ে কট্টরপন্থীরা। News 18 Bangla.